আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রিয় বন্ধুরা, তোমরা যারা নবম শ্রেণীতে আসছো, তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য তোমাদের সাজেশন পর্ব শুরু হয়ে গিয়েছে। ইনশাআল্লাহ আমি তোমাদের অধ্যায় ভিত্তিক সাজেশন আপলোড করব। আজ আমরা আলোচনা করব তোমাদের বল, চাপ ও শক্তি অর্থাৎ বিজ্ঞান অনুসন্ধানী পাঠের প্রথম অধ্যায়ের তোমাদের নমুনা প্রশ্ন হিসেবে এখানে দেখানো হচ্ছে। আজকে থাকবে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন, তোমাদের এক কথায় উত্তর এবং কিছু তোমাদের সৃজনশীল টাইপ যে প্রশ্নের নমুনা তোমাদের দেখানো হয়েছে। বার্ষিক পরীক্ষায় ঠিক যেভাবে তোমাদের পরীক্ষা হবে ঠিক সেভাবেই কিন্তু আমি প্রশ্নগুলো করছি এবং তোমাদের জন্য নিয়ে আসছি। তো বন্ধুরা দেখো, আজ তোমাদের প্রথমত থাকতেছে হচ্ছে এক কথায় প্রকাশ। তো এক কথায় প্রকাশ তোমার হচ্ছে উত্তর, যেটা এক কথায় প্রকাশ না, সরি, এক কথায় উত্তর। অর্থাৎ তোমাদের দেখেছো যে তোমাদের এমসিকিউ থাকবে হচ্ছে 15টি এবং তোমাদের এক কথায় উত্তর দিতে হবে আসলে থাকবে হচ্ছে 10টি। তো এর জন্য কিন্তু এই যে এক কথায় উত্তরগুলো আমি এখানে রেখেছি তোমাদের কিছু, অবশ্যই এগুলো থেকেই তোমাদের বার্ষিক পরীক্ষায় কমন আসবে ইনশাআল্লাহ। তো বন্ধুরা, তোমাদেরকে একটা কথা না বললেই নয়, তোমরা যারা আমার চ্যানেলে নতুন অথবা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে রাখবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা দেখো, এখানে প্রথম প্রশ্ন রাখা হয়েছে স্থিতি জড়তা কাকে বলে। তো স্থিতি জড়তা কাকে বলে আমি এখানে উত্তর দিয়ে দিয়েছি, তোমরা অবশ্যই এখান থেকে উত্তরগুলো সরাসরি মুখস্থ করে নিতে পারো, অথবা তোমরা চাইলে আমার ভিডিওটি ডাউনলোড করে রাখতে পারো, অথবা তোমরা যদি চাও যে ভিডিওটি এখান থেকে লিখে নিবে তাহলে ভিডিওটি আটকে আটকে তোমরা এখান থেকে লিখেও নিতে পারো, কোনো সমস্যা নাই। তো দেখো বন্ধুরা, স্থিতিশীল বস্তুর চিরকাল স্থির থাকতে চাওয়ার যে প্রবণতা তাকেই বলা হয় জড়তা। এরপরে দেখো আবর্ত ঘর্ষণ কাকে বলে। ও সরি, এখানে একটু টাইপিং মিস্টেক হয়ে গেছে লিখতে আমার। আচ্ছা, আবর্ত ঘর্ষণ কাকে বলে এটা ছিল অ্যাকচুয়ালি এখানে। তো দেখো উত্তর, একটি বস্তু যখন অন্য একটি বস্তুর উপর দিয়ে গড়িয়ে চলে তখন গতির বিরুদ্ধে যে ঘর্ষণ ক্রিয়া করে তাকেই বলা হয় আবর্ত ঘর্ষণ। এরপরে জড়তা কাকে বলে তোমরা এখান থেকে পড়ে নিও, আমি আসলে সবগুলো এখান থেকে পড়ে উত্তরগুলো পড়ে তোমাদের শোনাচ্ছি না, তোমরা এখানে আমাদের উত্তর পেয়ে যাবে ইনশাআল্লাহ। এরপরে দেখো আছে কি মহাকর্ষ বল কি। তাহলে মহাকর্ষ বল কি আমরা জানি, মহাবিশ্বের যে কোনো দুইটা বস্তুর মধ্যে যে আকর্ষণ তাকে মহাকর্ষ বল বলে। এরপরে দেখো নিউটনের গতির দ্বিতীয় সূত্রটি লিখো। নিউটনের গতির দ্বিতীয় সূত্রটা কি সেটা এখানে দেয়া আছে যে বস্তুর ভরবেগের পরিবর্তনের হার এর উপর প্রযুক্ত বলের সমানুপাতিক এবং বল যেদিকে ক্রিয়া করে বস্তুর ভরবেগের পরিবর্তন সেদিকেই ঘটে। এরপর দেখো বন্ধুরা, পরের প্রশ্ন হচ্ছে বল কাকে বলে। তো এখানে বল কাকে বলে উত্তর সুন্দর করে দেয়া আছে, তোমরা অবশ্যই এখান থেকে দেখে নিবে অথবা লিখে নিবে। এরপর দেখো তোমাদের 7 নম্বর প্রশ্ন, মৌলিক বলগুলোর মধ্যে কোন বলটি সবচেয়ে শক্তিশালী? তোমরা জানো যে সবল নিউক্লিয় বল সবচেয়ে শক্তিশালী, এটা আমি এমসিকিউ এর মধ্যেও রেখেছিলাম। এরপরে নিউটনের প্রথম সূত্রটা কি? নিউটনের প্রথম সূত্রটা এখানে রাখা হয়েছে যে বাহ্যিক কোনো বল প্রয়োগ না করলে স্থির বস্তু স্থির থাকবে এবং গতিশীল বস্তু সুষম দ্রুতিতে সরল পথে চলতে থাকবে। এরপর দেখো 9 নম্বর প্রশ্ন হচ্ছে শক্তির নিত্যতা সূত্রটি লিখো, অর্থাৎ শক্তির নিত্যতা সূত্রটা লিখতে বলছে, এখানে শক্তির নিত্যতা সূত্র লিখে দেওয়া আছে। এরপরে দেখো বন্ধুরা, আমাদের 10 নম্বর প্রশ্ন হচ্ছে স্থিতি এবং গতি কাকে বলে।
সরি স্থিতি শক্তি এবং বিভব শক্তি কাকে বলে। তাহলে স্থিতি শক্তি অপর নাম হচ্ছে বিভব শক্তি, এবং আরেকটা শক্তি আছে সেটা হচ্ছে গতি শক্তি। তো স্থিতি শক্তি অথবা বিভব শক্তি কাকে বলে এখানে দেয়া আছে। এরপর যান্ত্রিক শক্তি কি, মানে যান্ত্রিক শক্তি কাকে বলে, প্রশ্নটা এভাবেও হতে পারে। তো এখানে যান্ত্রিক শক্তি কি সেটা দেওয়া আছে। এরপরে দেখো বন্ধুরা গতি শক্তি কাকে বলে, গতি শক্তি কাকে বলে এখানে দেয়া আছে। তোমরা অবশ্যই এগুলো উত্তরগুলো পড়ে নিবে, আমি উত্তরগুলো পড়ছি না কারণ উত্তরগুলো পড়তে গেলে ভিডিওটি আসলে অনেক বেশি লং হয়ে যাবে। এরপরে দেখো বন্ধুরা কাজের একক কি, তো তোমরা জানো যে কাজের একক জুল এখানে রাখা হয়েছে। এরপরে দেখো চাপ কাকে বলে, চাপ কাকে বলে এখান থেকে পড়ে নিবে যে একক ক্ষেত্রফলের উপর প্রযুক্ত বলকেই চাপ বলে। এরপরে প্লবতা কাকে বলে, এখানে একটুখানি মিস্টেক হয়ে গেছে আমার, সেটা হচ্ছে প্রবতা লিখে ফেলছি, এটা আসলে প্লবতা হবে মানে পর নিচে ল হবে। তো প্লবতা কাকে বলে, কোনো বস্তুকে স্থির তরল বা বায়বীয় পদার্থে নিমজ্জিত করা হলে বস্তুটির উপর যে ঊর্ধ্বমুখী বল ক্রিয়া করে তাকে বলা হয় কি প্লবতা। ও আবার অ্যান্সারের ক্ষেত্রে ঠিক আছে প্লবতা। এরপরে দেখো বন্ধুরা আর্কিমিডিসের সূত্রটি বিবৃত করো। যেহেতু তোমাদের একটা কথা বলে নেই, যেহেতু আমি আসলে খুব দ্রুত টাইপ করছি, যেহেতু তোমাদের পরীক্ষা খুবই সন্নিকটে, তো আমি চেষ্টা করছি তার আগে প্রত্যেকটা অধ্যায় উত্তর দেওয়ার জন্য। এই জন্য আসলে আমাকে একটু দ্রুত টাইপ করতে গিয়ে কিছু ক্ষেত্রে মিস্টেক হতে পারে, সেটা তোমাদের একটু ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখার অনুরোধ রইল। দেখো বন্ধুরা, কোনো বস্তুকে স্থির তরল বা বায়বীয় পদার্থে আংশিক বা সম্পূর্ণ ডোবালে বস্তুটি কিছু ওজন হারায় বলে মনে হয়। এই হারানো ওজন বস্তুটির দ্বারা অপসারিত তরল বা বায়বীয় পদার্থের ওজনের সমান। এটাই হচ্ছে আর্কিমিডিসের সূত্র। তোমরা জানো যদি তোমাদের এই অধ্যায়ের বেসিক টার্মগুলো নিয়ে কোনো সমস্যা থাকে অবশ্যই আমার চ্যানেল থেকে দেখে নিবে। আমি আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে অথবা এই ভিডিওর কমেন্ট বক্সে পিন কমেন্ট আকারে রেখে দিব তোমাদের এই অধ্যায়ের উপর যতগুলো ক্লাস আছে সবগুলো। তো বন্ধুরা দেখো 17 নম্বর প্রশ্ন রাখা হয়েছে প্রকৃতিতে কয় ধরনের বল আছে? 4 ধরনের বল তোমরা জানো। সাথী তোমার দাঁতে ময়লা, অর্থাৎ সবল নিউক্লিয় বল, দুর্বল নিউক্লিয় বল, তড়িৎচুম্বকীয় বল, মহাকর্ষীয় বল, এই 4 প্রকার বল। এরপরে বলছে সবচেয়ে শক্তিশালী বল কোনটি? সবল নিউক্লিয় বল। সবচেয়ে দুর্বল বল হচ্ছে মহাকর্ষীয় বল। এবং কোন বলের পাল্লা সবচেয়ে কম, পাল্লা মানে রেঞ্জ দেখবা কোন বলের ক্ষেত্রে রেঞ্জটা কেমন, এটা তোমরা তোমাদের বই থেকেও দেখে নিতে পারো, তোমাদের বইয়ে অবশ্যই সুন্দর করে দেয়া আছে। অথবা আমি আমার এই যে মৌলিক বলের যে ভিডিওটি দেখেছি সেই ভিডিওতে অবশ্যই আলোচনা করা আছে, যদি না দেখে থাকো অবশ্যই দেখে নিবে। এরপর দেখো সবল নিউক্লিয় বল কত দূরত্বে কাজ করে, এটা মনে রাখবা 10 inverse 15 metre, 10 inverse 15 metre. এরপর দুর্বল নিউক্লিয় বল কত দূরত্বে কাজ করে, দুর্বল নিউক্লিয় বল কাজ করে হচ্ছে 10 ইনভার্স 18 মিটার, এটা মুখস্থ রাখবা এখান থেকে। এরপরে দেখো মাধ্যাকর্ষণ শক্তির তুলনায় তড়িৎচুম্বক বল কত গুণ বেশি শক্তিশালী, 10 to the power 36 গুণ বেশি শক্তিশালী। এরপরে সবল নিউক্লিয় বল তড়িৎচুম্বকীয় বল থেকে কত গুণ বেশি শক্তিশালী, 100 গুণ বেশি শক্তিশালী। এই যে তোমাদের 24টা তোমাদের রেখেছি হচ্ছে এক কথায় উত্তর, তাহলে এক কথায় উত্তর তোমাদের থাকবে 24টা। এই 24টার মধ্যে থেকেই আমার বিশ্বাস তোমাদের কমন থাকবে ইনশাআল্লাহ। এরপরে দেখো বন্ধুরা, তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন, সংক্ষেপে উত্তর দাও। সংক্ষেপে উত্তর দিতে হলে এখানে তোমরা জানো যে তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য প্রত্যেকটা প্রশ্নের জন্য 2 মার্ক করে বরাদ্দ করা আছে, অর্থাৎ প্রত্যেকটা প্রশ্নে তোমরা 2 নম্বর করে পাবে। তো সংক্ষিপ্ত উত্তর যেহেতু 2 মার্ক করে, অর্থাৎ আগে যেই রকম খ বিভাগ ছিল, অর্থাৎ সৃজনশীলের ক্ষেত্রে আগে যেরকম খ নাম্বার প্রশ্ন ছিল সেরকম। তো দেখো এখানে বলছি আমি 1 নম্বর প্রশ্ন রেখেছি, ভর হচ্ছে জড়তার পরিমাপ, ব্যাখ্যা করো। ভর হচ্ছে কি? জড়তার পরিমাপ। এই জিনিসটা তোমাদের ব্যাখ্যা করতে হবে। অবশ্যই আমি এখানে উত্তর লিখে দিয়েছি, তোমরা অবশ্যই চেষ্টা করবে আমার এই উত্তরগুলোই মুখস্থ রাখতে, অথবা তোমরা যদি চাও যে এই প্রশ্ন তোমার কোনো গাইড বা কোনো বই যদি তোমার কাছে থাকে, যদি সেই প্রশ্নের সঙ্গে মিল খুঁজে পাও তাহলে এই প্রশ্নটা সেখান থেকেও পড়ে নিতে পারো। হয়তো উত্তরের ক্ষেত্রে একটু কম বেশি হতে পারে, কারণ উত্তরটা এখানে আমি আমার মতো করে লিখছি, অনেক গাইড বা বইয়ে হয়তো বা অনেক মতো করে লিখতে পারে, সেটা একান্তই তাদের ব্যক্তিগত ব্যাপার। এরপর দেখো বন্ধুরা, তোমাদের খ নম্বর প্রশ্ন রেখেছি কি, প্যারাশুট আরোহী মাটিতে নিরাপদে নামে কিভাবে, ব্যাখ্যা করো। এর ব্যাখ্যাটা এখানে দেওয়া আছে, অর্থাৎ এই যে এখানে উত্তরটা তোমাদের দেওয়া আছে, উত্তরটা এখান থেকে পড়ে নিবা। এরপরে দেখো নভোচারীরা মহাকাশে নভোযানে ভেসে থাকে কেন, ব্যাখ্যা করো। এর উত্তরটা তোমাদের এখানে দেওয়া আছে। তোমাদেরকে আমি আগেই বললাম যেহেতু এগুলো সাধারণত 2 মার্কের জন্য আসবে, এই জন্য একেবারে খুব বেশি বড় লেখার দরকার নাই। এখানে যতটুকু দেয়া আছে আমি মনে করি ততটুকু যথেষ্ট। যদি তোমরা চেষ্টা করো এর থেকেও একটু ছোট করবে, হ্যাঁ তোমরা করলে করতে পারো, সেটা সমস্যা নাই। এরপরে দেখো বন্ধুরা, তোমরা এখানে দেওয়া আছে 4 নম্বর প্রশ্ন, চলন্ত রিক্সা থেকে লাফ দিলে সামনের দিকে দৌড় দিতে হয় কেন? তোমরা জানো যে চলন্ত রিক্সা না শুধুমাত্র চলন্ত বাসও বলতে পারি আমরা, যে চলন্ত বাস থেকে যদি আমরা লাফ দিই তাহলে একটু সামনের দিকে আমাদের লাফ দিতে হয়। কেন লাফ দিতে হয় সেটাই এখানে বলছে, অর্থাৎ সেই উত্তরটা এর মধ্যে তোমরা পেয়ে যাবে, অবশ্যই এখান থেকে পড়ে নিবে। এরপর দেখো বন্ধুরা, গাড়ি ব্রেক করার পরও একটু সামনে গিয়ে থেমে যায় কেন? সরি, একটু ভুল হয়ে গেছে, এটা আমার এই জায়গাতে হবে থেমে যায় কেন, অর্থাৎ গাড়ি যদি ব্রেক করা হয় তারপরও কিন্তু সামান্য একটু সামনে গিয়ে থেমে যায়, এখানে সামনে গিয়ে থামে কেন? এখানে গ্রামে না, একটু মিস্টেক হয়েছে আমার। আচ্ছা পরে দেখো আমার কিন্তু ঠিক ছিল, পরে আবার থামিয়ে দিয়েছি। আচ্ছা এখন আমি এই মুহূর্তে এডিট করে তোমাদের দিচ্ছি না, যেহেতু আমি ভিডিও করা শুরু করেছি, তাই অবশ্যই তোমরা একটু এখান থেকে দেখে নিও। যেহেতু আমার আসলে খুব দ্রুত তৈরি করতে হয় এই জন্য একটু সমস্যা হয়ে গেছে, এই জন্য তোমাদেরকে রিকোয়েস্ট থাকবে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে। এরপরে দেখো যে উত্তর, চলন্ত গাড়ি থেকে ব্রেক করার পরও একটু সামনে গিয়ে থামে, এর কারণটা কি? কারণটা এখানে ব্যাখ্যা সুন্দর করে দেয়া আছে, এটুকু পড়লেই তোমাদের জন্য যথেষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ। এরপরে দেখো বন্ধুরা, তোমাদের 6 নম্বর প্রশ্ন হচ্ছে বৈদ্যুতিক পাখার সুইচ বন্ধ করার সাথে সাথে থেমে যায় না কেন? বৈদ্যুতিক পাখার সুইচ বন্ধ করলে তোমরা দেখবে যে সুইচ বন্ধ করার পরও সুইচটা কিন্তু সাথে সাথেই থেমে যায় না। কেন থেমে যায় না সেটা এখান থেকে দেখে নিবে। এরপরে দেখো বন্ধুরা, এখানে সুন্দর করে উত্তরটা দেয়া আছে, তোমরা অবশ্যই এখান থেকে উত্তরটা দেখে নিবে, অথবা তোমরা চাইলে ভিডিওটা ডাউনলোড করে রাখতে পারো।
এরপরে দেখো বন্ধুরা 7 নম্বর প্রশ্ন, গতিশীল বস্তুর অর্জিত গতিশক্তি বেগের সাথে কিভাবে সম্পর্কিত? মানে হচ্ছে যে গতিশক্তি এবং বেগের মধ্যে আমাদের সম্পর্ক নির্ণয় করতে বলছে, গতিশক্তি এবং বেগের মধ্যে সম্পর্ক। তো দেখো আমি এটা একটু বুঝিয়ে দেই। তো আমরা জানি গতিশক্তি সমান সূত্র কি জানি, হাফ এম ভি স্কোয়ার। তাহলে দেখো 1 ডিভাইডেড 2 m v square. তাহলে আমরা গতিশক্তি সমান সমান এই সূত্রটা জানি। আচ্ছা, এখানে এমটা হলো কি বন্ধুরা বস্তুর ভর, আর ভিটা হলো কি, ভিটা হলো গতিবেগ। তাহলে দেওয়া আছে যে এম হচ্ছে বস্তুর ভর আর ভি হচ্ছে বস্তুর বেগ। তাহলে এই জায়গাতে দেখো তো আমরা জানি যে এম হচ্ছে কি বস্তুর ভর, যেটা ফিক্সড, বস্তুর ভরের কোনো পরিবর্তন হয় না। সুতরাং আমরা বলতে পারি বস্তুর ভর একটা কি রাশি, ধ্রুব রাশি, অর্থাৎ বস্তুর ভর হচ্ছে একটা ধ্রুব রাশি। তার মানে কি গতিশক্তি সমান সমান, গতিশক্তিকে আমরা তখন লিখতে পারি না is proportional V square, গতিশক্তি is proportional V square. তার মানে গতিশক্তি হচ্ছে বেগের বর্গের সমানুপাতিক। বেগ মানে হচ্ছে ভি, তার উপরে স্কোয়ার মানে বেগের বর্গ, তো বেগের বর্গের সমানুপাতিক হচ্ছে গতিশক্তি। তাহলে আমরা লিখতে পারি যে গতিশক্তি ইকুয়াল বা সমানুপাতিক বেগ স্কোয়ার, অর্থাৎ বেগের বর্গের সমানুপাতিক। সুতরাং আমরা এখান থেকে বলতে পারি যে গতিশক্তি বেগের বর্গের সমানুপাতিক হওয়ায় বেগ দ্বিগুণ হলে গতিশক্তি হবে 4 গুণ। কারণ কি, বেগ যদি 2 হয়, এই জায়গাতে যদি 2 থাকে তার উপরে স্কোয়ার করলে হবে 4, তার মানে বেগ যদি দ্বিগুণ করা হয় তাহলে গতিশক্তি হবে 4 গুণ। আবার যদি বলা হয় বেগ যদি 3 গুণ হয় তাহলে গতিশক্তি হবে 9 গুণ, কারণ 3-এর উপরে স্কোয়ার করলে 9 হবে। সুতরাং তোমরা কিন্তু এখানে বুঝতে পারছো। এরপরে আরেকটা জিনিস এখান থেকে দেখো, আবারও আমরা জানি যে বেগ যদি অর্ধেক হয় তাহলে গতিশক্তি হবে 1/4। এটা দেখো বেগ যদি অর্ধেক হয়, বেগ যদি 1/2 হয় তাহলে 1/4 হচ্ছে, 1/4 মানে কি 1/4 গতিশক্তি, কারণ 1/2 সেই 2-র উপরে স্কোয়ার করলে 4 হবে, অর্থাৎ 1/4 হবে। তো বন্ধুরা তোমরা 7 নম্বর প্রশ্নটা নিশ্চয়ই বুঝে গেছো। এরকমের প্রশ্ন একটা তোমাদের পরীক্ষাতে আসার সম্ভাবনা খুবই বেশি, অর্থাৎ তোমাদের 7 নম্বর পরীক্ষা প্রশ্নটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য। এরপরে দেখো বলছে ধনুকের রশি টেনে তীর ছোড়ার সময় কিভাবে শক্তির রূপান্তর ঘটে ব্যাখ্যা করো। এখানে তোমাদের ব্যাখ্যাগুলো দেওয়া আছে, অবশ্যই করে নিবে। এরপরে দেখো তোমাদের 9 নম্বর প্রশ্ন বলা হচ্ছে যে কি বিভব শক্তি কিসের উপর নির্ভরশীল, বিভব শক্তি কিসের উপর নির্ভরশীল। তো দেখো ইপি ইকুয়াল এমজিএইচ, এটা আমরা বিভব শক্তির ক্ষেত্রে সূত্র জানি। এখন এমটা হলো বস্তুর ভর, জিটা হলো অভিকর্ষ ত্বরণ, তার মানে এই দুটার কোনো পরিবর্তন হয় না, এই দুটার কোনো পরিবর্তন হয় না। তাহলে এম এবং জির যদি পরিবর্তন না হয় তাহলে পরিবর্তন হবে কি এইচ, উচ্চতা। তার মানে উচ্চতা যত বেশি হবে বিভব শক্তি তত বেশি হবে, উচ্চতা যত কম হবে বিভব শক্তি তত কম হবে। পড়ে নিও এখান থেকে। এরপরে দেখো তোমাদের 10 নম্বর প্রশ্ন রাখা হয়েছে, একটি পানি তোলার মোটরের ক্ষমতা 1 HP। HP মানে কি বন্ধুরা? হর্স পাওয়ার, মনে রাখবা 1 হর্স পাওয়ার বা এক অশ্ব ক্ষমতা। তো আমরা জানি এক অশ্ব ক্ষমতা সমান সমান কত? 746 ওয়াট। এর অর্থ কি? এই যে এখানে দেখো আমার সুন্দর করে ব্যাখ্যা দেওয়া আছে, তোমরা অবশ্যই এখান থেকে পড়ে নিবে। এরপরে প্রেসার কুকারে রান্না তাড়াতাড়ি হয় কেন, ব্যাখ্যা করো, ব্যাখ্যাটা অবশ্যই তোমরা এখান থেকে দেখে নিবে। এরপরে তোমাদের 12 নম্বর প্রশ্ন হচ্ছে সমুদ্রে ভেসে থাকা কোনো বস্তু নদীতে ডুবে যেতে পারে কেন, অবশ্যই তোমরা এখান থেকে সুন্দর করে ব্যাখ্যাটা করে নিবে। এরপরে দেখো ধারালো আলপিন দিয়ে কাগজ ছিদ্র করা সহজ হয় কেন, অবশ্যই সুন্দর করে এখান থেকে ব্যাখ্যাটা করে নিবে। এরপরে দেখো হাঁড়ি পাতিল পানিতে ভাসে কেন, সেটাও এখান থেকে সুন্দর করে তোমরা পড়ে নিতে পারবে যে হাঁড়ি পাতিল কেন আসলে পানিতে ভাসে। এরপরে দেখো তোমাদের 15 নম্বর প্রশ্নে রাখা হয়েছে যে বরফ পানিতে ভাসে কেন, অবশ্যই পড়ে নিবে। এরপরে বেড়িবাঁধ তৈরির সময় বাঁধের উপরের অংশ অপেক্ষা নিচের অংশ কেন চওড়া রাখতে হয়, তোমরা জানো যে বাঁধ নির্মাণ করতে গেলে তোমাদের নিচের দিকে চওড়া থাকে এবং উপরের দিকে ধীরে ধীরে সরু হতে থাকে, এটা কেন করা হয়, তো তার উত্তরটা তোমরা এখান থেকে পড়ে নিবে। এরপরে দেখো 17 নম্বর প্রশ্ন, ভোঁতা বটি ব্যবহার করে সবজি কাটা সহজ নয় কেন, সেটা অবশ্যই এখান থেকে পড়ে নিবে। এগুলো তোমাদের কিন্তু অবশ্যই এখান থেকে কমন আসবে বন্ধুরা, শুধু বিশ্বাস রেখে এগুলো একটু পড়বে। এরপরে দেখো দুর্বল নিউক্লিয় বলকে দুর্বল বলার কারণ কি, এখান থেকে পড়ে নিবে। তোমাদের কিন্তু তোমাদের সংক্ষিপ্ত প্রশ্নের জন্য তোমাদের সর্বমোট 18টি রাখা হয়েছে। এরপরে দেখো বন্ধুরা, তোমরা জানো যে তোমাদের 3 নম্বরের ক্ষেত্রে অর্থাৎ তোমাদের প্রশ্নের শেষের দিকে তোমাদের কিছু তথ্যবহুল বা বিশ্লেষণ করে উত্তর দাও এরকম প্রশ্ন ছিল, অর্থাৎ একটা উদ্দীপক থাকবে এবং সেই উদ্দীপকের উপরে মাত্র 2টা করে প্রশ্ন থাকবে। তো আমিও এখানে সেম ভাবে তোমাদের একটা উদ্দীপক দিয়েছি এবং 2টা করে প্রশ্ন দিয়েছি। এখানে আমি জাস্ট নমুনা প্রশ্ন দেখাচ্ছি, আমার বিশ্বাস তোমাদের বার্ষিক পরীক্ষাতে ঠিক এমন প্রশ্নই হবে, হয়তো একটু সংখ্যা চেঞ্জ করে দিয়ে অথবা একটু অন্য কোনো উপায়ে, কিন্তু এরকম প্রশ্নই তোমাদের বার্ষিক পরীক্ষাতে হবে। তো দেখো এখানে 1 নম্বর প্রশ্নের উদ্দীপকে বলা হচ্ছে 800 গ্রাম ভরের একটি বস্তুকে 200 মিটার পার সেকেন্ড বেগে খাড়া উপরের দিকে নিক্ষেপ করা হলো। বাতাসের বেগ উপেক্ষণীয়, অর্থাৎ বাতাসের বাধাটাকে আমরা উপেক্ষা করেছি, আমরা ধরে নিচ্ছি যে বাতাসের বাধা সেখানে নাই বা উপেক্ষা করা হয়েছে। এখন ক নম্বর প্রশ্ন হচ্ছে ঘর্ষণ বল কেন উৎপন্ন হয়, এখান থেকে সুন্দর করে আমার উত্তরটা দেওয়া আছে, তোমরা এখান থেকে উত্তরটা পড়ে নিবা, ঘর্ষণ বল কেন উৎপন্ন হয়। এরপরে দেখো খ নম্বর প্রশ্নে বলা হচ্ছে যে কত উচ্চতায় বস্তুটির বিভব শক্তি এবং গতিশক্তি সমান হবে। সুতরাং বুঝতেই পারতেছো তোমাদের এখানে অঙ্ক করতে হবে, যেহেতু গতিশক্তি এবং বিভব শক্তির সমানের কথা বলেছে, তাহলে অবশ্যই কিভাবে অঙ্কটা করতে হবে দেখো আমি জাস্ট এখানে দেখিয়ে দিচ্ছি। এখানে আদিবেগের মান দেওয়া আছে কত, 200 মিটার পার সেকেন্ড, এই যে আদিবেগের মান হচ্ছে 200 মিটার পার সেকেন্ড। এরপরে দেখো বস্তুর ভর দেওয়া আছে 800 গ্রাম, এই যে বস্তুর ভর দেওয়া আছে 800 গ্রাম, তো 800 গ্রামকে আমাকে কেজিতে রূপান্তর করলাম 0.8 কেজি। এখন দেখো ধরি ভূমি হতে ভূমি হতে এক্স মিটার উচ্চতা, এখানে ধরে নেওয়া হচ্ছে এক্স মিটার উচ্চতায় বস্তুটির বিভব শক্তি এবং গতিশক্তি সমান হবে। এখান থেকে আমি এক্স এর মানটা নির্ণয় করতে পারলেই কিন্তু অঙ্কটা হয়ে যাবে। তাহলে দেখো আমি প্রশ্ন মতে দিয়েছি ভি ইকুয়াল টি, অর্থাৎ বি তোমার হচ্ছে বস্তুর বেগ এবং গতিশক্তি দুইটা পরস্পর সমান। অর্থাৎ এই জায়গাতে আমাদের দেখানো হচ্ছে ভিটাকে আমরা ধরে নিয়েছি বিভব শক্তি, তার মানে বিভব শক্তি এবং গতিশক্তি পরস্পর সমান। যেহেতু এই যে আমাদের শর্তেই বলে দিয়েছে যে বিভব শক্তি এবং গতিশক্তি কোথায় সমান হবে, তো বিভব শক্তিকে আমি ভি দ্বারা প্রকাশ করেছি এখানে। তো বিভব শক্তি ইকুয়াল কি গতিশক্তি, অথবা তোমরা চাইলে বিভব শক্তিকে পি দ্বারা, ই পি দ্বারা প্রকাশ করতে পারো এবং তোমার হচ্ছে গতিশক্তিকে ই কে দ্বারা প্রকাশ করতে পারো। তাহলে ভি ইকুয়াল টি, এখানে ভি মানে হচ্ছে এমজিএইচ মানে বিভব শক্তি, তো এমজিএইচ, এইচ মানে উচ্চতা, কতটুকু উচ্চতা আমরা ধরে নিয়েছি এক্স। এই যে আমরা কোথায় গেল, এই যে আমরা দেখো আমরা ধরে নিয়েছি যে এক্স মিটার উচ্চতা, এই জন্য আমরা এমজিএক্স ইকুয়াল কি half M V square, MGX এরপরে হাফ এম ভি স্কোয়ার, এমটাকে রাখলাম, ভি স্কোয়ার মানে কি, ভি স্কোয়ার সমান সমান আমরা আবার সূত্র জানি না U square plus 2GH, যেহেতু এটা নিক্ষিপ্ত বস্তু তার জন্য কি হয় মাইনাস, তোমরা জানো গতি অধ্যায়ে তোমরা পড়ে আসছো। তো দেখো V square equal U square plus 2GH, সেটা থেকে আমরা শুধু মাঝখানে মাইনাস ব্যবহার করলাম, তার কারণ এটা হচ্ছে নিক্ষিপ্ত বস্তু, পরন্ত বস্তুর ক্ষেত্রে হয় প্লাস এবং নিক্ষিপ্ত বস্তুর ক্ষেত্রে হয় মাইনাস। তার মানে ভি স্কোয়ারের পরিবর্তে আমরা সূত্র বসে দিলাম U square minus 2GX। তারপরে দেখো এখানে আমাদের উভয় পাশ থেকে এই যে এম এম ক্যান্সেল আউট হয়ে গেল, তারপরে এই পাশের হাফটা এই পাশে এসে গুণ হয়ে গেল, মানে এই পাশের টুটা যেহেতু নিচের রাশি ছিল এই পাশে এসে গুণ হয়ে উপরের রাশি হয়ে গেল, মানে 2gx। তাহলে 2gx equal আমরা পাচ্ছি কি এখানে u square minus 2gx। তাহলে দেখো এই পাশে মাইনাস 2gx টাকে যদি আবার এই পাশে পার করে দেওয়া হয়, এই পাশে পার করে দিলে হচ্ছে কি 2gx plus 2gx equal u square. তো 2gx plus 2gx মানে কি 4gx, এই জন্য 4gx equal u square. এরপরে দেখো এখান থেকে শুধুমাত্র x এর মান নির্ণয় করবো, তার মানে x equal কি u square ভাগ 4g, এই যে u square, এই যে এখানে দেখো আমি দেখে দিচ্ছি u square ভাগ কি 4g, u square ভাগ 4g, u এর মানটা বসে দিলাম, যেহেতু u এর মান হচ্ছে কত 2000, u এর মান 2000 বসে দিলাম, u মানে হচ্ছে আদিবেগ, আদিবেগ হচ্ছে দেখো এই জায়গাতে, ও বন্ধুরা একটু আমি আন্তরিকভাবে দুঃখিত, এখানে আসলে 200 হবে, এখানে 200 হবে, 2000 না 200, যেহেতু আমাদের উদ্দীপকে দেয়া আছে 200 মিটার পার সেকেন্ড বেগ, তার মানে এখানে ইউ এর মান আদিবেগের মান হচ্ছে কত 200, 200 স্কোয়ার হবে। এরপরে হচ্ছে 4 ইন্টু 9.8, যেহেতু আমরা জানি জি এর মান হচ্ছে 9.8। তোমরা আবার তাহলে একটু হিসাবটা কমপ্লিট করে নিবে, হিসাবটা আমার একটু ত্রুটি থাকতে পারে, তাহলে তোমরা একটু দেখবে যে হিসাব ঠিক আছে কিনা। আমার মনে হয় ঠিক আছে, আমি মনে হয় হিসাবের সময় ক্যালকুলেটরে খুব সম্ভবত 200 ধরেছিলাম, কিন্তু এখানে লিখতে গিয়ে 2000 লিখে ফেলছি, একটু দেখো তোমরা ঠিক আছে কিনা এই জায়গাটা। তাহলে দেখো আমাদের যে উত্তর চলে আসবে এক্স এর মান, সেটাই হবে আমাদের কাঙ্ক্ষিত উত্তর।
এরপরে দেখো তোমাদের আরো একটা উদ্দীপক রাখা হয়েছে যে 400 কেজি ভর বিশিষ্ট একটি খালি truck 20 metre per second, 20 metre per second বেগে, 20 মিটার পার সেকেন্ড বেগে ইট বোঝাই 13,000 কেজি ভরের একটি স্থির ট্রাকের সঙ্গে সংঘর্ষ ঘটে। এতে খালি ট্রাকটিই বেশি ক্ষতিগ্রস্ত হয়, অর্থাৎ যেটা ইট বোঝাই ট্রাক ছিল সেটার তেমন কোনো ক্ষতি হয় না, কারণ সেটার ভর অনেক বেশি ছিল, ভরবেগের মান যত বেশি হয় তত ক্ষতি কম হয়। আর খালি ট্রাক যেহেতু খালি অবস্থায় ছিল তার মানে ভরবেগ কম ছিল, যার কারণে এটার ক্ষতির পরিমাণ অনেক বেশি হয়েছে। তো কেন বেশি হয়েছে এগুলো আমাদের একটু পড়তে হবে বা জানতে হবে। তো এখানে দেখো প্রশ্ন রাখা হয়েছে, মুক্তভাবে পড়ন্ত বস্তুর ক্ষেত্রে ক্রমান্বয়ে বেগ বৃদ্ধি পায় কেন? মুক্তভাবে কোনো বস্তু যদি পড়তে থাকে তাহলে প্রতি সেকেন্ডে সেকেন্ডে বেগ বৃদ্ধি পায়, কারণ আমরা জানি অভিকর্ষ ত্বরণের সংজ্ঞাতেই বলা হচ্ছে যে মুক্তভাবে পড়ন্ত বস্তুর বেগ বৃদ্ধির হারকেই অভিকর্ষ ত্বরণ বলে। তার মানে প্রতি সেকেন্ডে সেকেন্ডে বেগটা বৃদ্ধি পায়। কেন বৃদ্ধি পায়? তোমরা জানো 9.8 হারে বৃদ্ধি পায়। তো কেন বৃদ্ধি পায় সেটা তোমাদের এখানে সুন্দর করে উত্তরটা দেওয়া আছে, অবশ্যই এখান থেকে সুন্দর করে পড়ে নেবে। দেখো বন্ধুরা, ও এখানে তোমাদের একটু মনে রাখবা প্রতি সেকেন্ডে 9.8 মিটার পার সেকেন্ড। এখানে আসলে একটা জিনিস আমার লেখা উচিত ছিল, সেটা হচ্ছে মিটার পার সেকেন্ড, অর্থাৎ আমাদের উপরে দিয়ে মানের 1, অর্থাৎ মিটার পার সেকেন্ড বৃদ্ধি পায়। আমি আসলে এগুলো এই মুহূর্তে সংশোধন করছি না, তোমাদের বলে দিচ্ছি। এরপরে দেখো খ নম্বরটা কিন্তু আমাদের অঙ্ক করতে বলছে। দেখো বলছে যে খালি ট্রাকটি কত শক্তিতে স্থির ট্রাককে আঘাত করবে, তার মানে আমাকে কি পরিমাণ শক্তি তোমার হচ্ছে খালি ট্রাককে আঘাত করবে সেটা আমাদের বের করতে বলছে। দেখো এখানে আমরা খালি ট্রাকের ভর দেওয়া আছে 4000 কেজি, এম এর মান হচ্ছে, ও আবার আমি আন্তরিকভাবে দুঃখিত, এখানে আমি 4000 করে ফেলছি, এখানে অ্যাকচুয়ালি 400 হবে, 400 কেজি। এরপরে আঘাতের সময় খালি ট্রাকটির বেগ হচ্ছে 20 metre per second, 20 metre per second. এই যে দেখো আমাদের এখানে দেওয়া আছে 20 metre per second, 20 metre per second. তারপরে দেখো বন্ধুরা আমাদের এরপরে দেওয়া আছে হচ্ছে যে খালি ট্রাকটি মানে টি গতিশক্তিতে, আমরা গতিশক্তিটাকে টি ধরে নিচ্ছি, তো খালি ট্রাকটি টি গতিশক্তিতে স্থির ট্রাককে আঘাত করে, আমরা ধরে নিচ্ছি এটা। এরপরে আমরা জানি টি ইকুয়াল কি জানি এম ভি স্কোয়ার, মানে হাফ এম ভি স্কোয়ার সূত্র জানি আমরা, গতিশক্তি সমান সমান জানি হাফ এম ভি স্কোয়ার, যেহেতু গতিশক্তিকে টি দ্বারা প্রকাশ করা হচ্ছে তাহলে T equal half M V square. এরপরে দেখো বন্ধুরা হাফ এম ভি স্কোয়ার, half তো থাকলো, এম এর মান হচ্ছে কত, এম এর মান হচ্ছে 400, এম এর মান হচ্ছে 400 এবং ভির মান হচ্ছে 20, ভি হচ্ছে এই যে বেগ, এই যে বেগ, বেগের মান হচ্ছে 20, তাহলে 400 গুণন 20 তার উপরে স্কোয়ার, এটাকে গুণ করে নিবে। আমার একটু ক্যালকুলেশনও ভুল হতে পারে, তোমাদেরকে অবশ্যই আমি বলছি ক্যালকুলেশনটা তোমরা তোমাদের মতো করে একটু করে নিবে, তাহলে তোমাদের আর কোনো সমস্যা থাকবে না। তাহলে হাফ ইন্টু 400 ইন্টু 20-এর উপর স্কোয়ার করলে আমাদের টোটাল মানটা এখানে চলে আসছে দেখো একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, তার মানে 8 লক্ষ চলে আসতেছে। তোমরা তবুও একটু হিসাব করে নিবে তোমাদের কেমন চলে আসে। এখানে দেখো যে সুতরাং খালি ট্রাকটি এত শক্তিতে স্থির ট্রাককে আঘাত করবে। তো বন্ধুরা, এটাই হচ্ছে তোমাদের সংক্ষিপ্ত তোমার হচ্ছে তথ্যবহুল প্রশ্নের উত্তর এবং তথ্যবহুল দুইটা প্রশ্ন আমি রেখেছি উদ্দীপক সংক্রান্ত। তো তোমাদের কাছে এই যে আমার এই ক্লাসটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সেটা আমাকে কমেন্টসে জানিও, এবং তো আমি তোমাদেরকে এখানে যা দিচ্ছি সেগুলো অবশ্যই তোমরা ভালোভাবে পড়বে। আমার বিশ্বাস এগুলো থেকেই তোমাদের বার্ষিক পরীক্ষাতে হুবহু কমন থাকবে ইনশাআল্লাহ। শুধু বিশ্বাস রেখে পড়ো, দেখা যাবে বার্ষিক পরীক্ষায় ভালো একটা ফলাফল করতে পারবে। ধন্যবাদ।